হ্যালো ফ্রেন্ডস, Moumita's Kitchen তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকের একটি খুবই সিম্পল অথচ অপূর্ব স্বাদের একটি ডালের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। এখন গরমের মরশুম সবে আরম্ভ হচ্ছে, তাই দুপুরবেলা খাবার পাতে একটু টক ডাল পেলে খাওয়াটা খুবই তৃপ্তিদায়ক হয়ে ওঠে। বাজারে এখনও সেরকম আম ওঠেনি, তাই আমি এই টক ডালটা টমেটো দিয়েই বানাবো। এখন চলো রেসিপিটি আরম্ভ করি। টমেটো ডাল রেসিপিটি বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি একশো গ্রাম পরিমাণ মুসুর ডাল। গ্যাস ওভেন জ্বালিয়ে কড়াইতে আগেই বেশ খানিকটা পরিমাণ জল গরম হওয়ার জন্য বসিয়ে দিয়েছিলাম। এখন জলটা ভালো মতন গরম হয়ে গেছে। ডালটা খুব ভালোভাবে ধুয়ে জলের মধ্যে দিয়ে দিলাম। এই সময় গ্যাসের ফ্লেম হাই করে দেব, যাতে ডালে তাড়াতাড়ি ফুট ধরে যায়। ডালে ফুট এসে গেছে। দেখো বন্ধুরা, উপরে যে নোংরা ফেনাটা উঠেছে এটা তুলে ফেলে দিতে হবে, না হলে এটা পেটের সমস্যা করতে পারে। বন্ধুরা, আরেকটা কথা, ডালের জলটা যখন গরম হবে তখন খুব বেশি ফুটন্ত জল করার দরকার নেই। বেশি ফুটন্ত জলে ডাল দিলে ডাল সিদ্ধ হতে চায় না। অল্প ঈষদুষ্ণ থেকে একটু বেশি গরম হলেই ডালটা দিয়ে দিলে ডালটা ভালো সিদ্ধ হয়। ফেনাটা এইভাবে একদম সুন্দরভাবে পরিষ্কার করে দিতে হবে। এরপর এতে দিয়ে দেবো এক চামচ পরিমাণ নুন। নুন দিয়ে ডাল সিদ্ধ করলে ডালটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এখন গ্যাসের ফ্লেম একদম স্লো করে দেব আর ডালটা সিদ্ধ হওয়ার জন্য দশ থেকে বারো মিনিটের জন্য চাপা দিয়ে দেব। দশ বারো মিনিট পরে চাপা খুলে দেখে নেব ডালটা সিদ্ধ হলো নাকি। ডাল থেকে জল অনেকটাই কমে গেছে। হাতা দিয়ে ঘুঁটে দেখে নেব ডালটা একদম সিদ্ধ হয়ে গেছে। ডাল সিদ্ধ করার টিপসটা অবলম্বন করলে ডাল খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এর মধ্যে দিয়ে দেবো বড় কাপের এক কাপ পরিমাণ জল। তোমরা তোমাদের প্রয়োজন অনুসারে জল দেবে। যদি পাতলা ডাল খাও তাহলে একটু বেশি জল দেবে, আর যদি ঘন খাও তাহলে কম জল দেবে। এই সময় গ্যাসের ফ্লেম হাই করে দিয়ে একটি ডালের কাঁটা দিয়ে ডালটা খুব ভালোভাবে ঘুঁটে দিয়েছি। ডালের উপরে একটু ফেনা উঠেছে, ফেনাটা তুলে একটু ফেলে দেব। এরপর এতে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো আর এক চামচ পরিমাণ নুন। ডালটা সিদ্ধ হতে বসানোর সময়ও এক চামচ নুন দিয়েছিলাম। পরে দেখে নিতে হবে, যদি নুন লাগে আর একটু দিয়ে দিতে হবে। হলুদ গুঁড়ো আর নুনটা খুব ভালোভাবে ডালের মধ্যে মিশিয়ে দিতে হবে। এখন ডালটা নামিয়ে নেব। সিদ্ধ ডালটা একটি পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি আর এখানে নিয়ে নিয়েছি দুটো কাঁচা পাকা টমেটো। টমেটো দুটো একটু লম্বা করে মোটা মোটা করে কেটে নেব।
গ্যাস ওভেন জ্বালিয়ে কড়াই পরিষ্কার করে বসিয়ে দিয়েছি। এখন কড়াইতে দিয়ে দিলাম চার টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। তেলটা খুব ভালোভাবে গরম হতে হবে। এই সময় গ্যাসের ফ্লেম মিডিয়াম করে দিতে হবে। তেল ভালোভাবে গরম হয়ে গেছে। এখন এতে দিয়ে দিলাম তিনটে শুকনো লঙ্কা আর এক টেবিল চামচ পরিমাণ গোটা সর্ষে। দশ পনেরো সেকেন্ড ফোড়নটা খুব ভালোভাবে ভাজা করতে হবে। ফোড়নটা খুব ভালোভাবে ভাজা হলে ফোড়ন থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোবে আর লঙ্কাগুলোর কালারও একদম চেঞ্জ হয়ে যাবে। এরপর এতে দিয়ে দেবো কেটে রাখা টমেটোগুলো। বন্ধুরা, শুধু টমেটো দিয়ে ডালটা খুব বেশি টক হবে না, তাই এতে আমি আর একটা জিনিস ব্যবহার করব টকটা একটু বেশি করবার জন্য। তোমরা ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। বন্ধুরা, টমেটোটা একদম নরম করে ভাজবার দরকার নেই, অল্প একটু ক্রাঞ্চি ক্রাঞ্চি রাখতে হবে। অল্প একটু ক্রাঞ্চি থাকলে ডালের স্বাদটা ভালো লাগবে। এখন এতে দিয়ে দেবো সিদ্ধ করে রাখা ডালটা। এই সময় গ্যাসের ফ্লেম হাই করে দিতে হবে। ভালো করে ডালে ফুট এসে গেলে তারপর মিডিয়াম টু হাই ফ্লেমে ডালটা দু মিনিট রান্না হতে দিতে হবে। দু মিনিট ফুটে গেলে তারপর এতে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ চিনি। টক ডালে একটু মিষ্টি মিষ্টি হলে খেতে খুবই ভালো লাগে। তোমরা একটু কম চিনিও দিতে পারো। চিনিটা খুব ভালোভাবে ডালের মধ্যে মিশিয়ে দিতে হবে। বন্ধুরা, আমি ডালটা টক করবার জন্য বেশ খানিকটা তেঁতুল আগেই জলের মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এখন তেঁতুলটা একদম নরম হয়ে গেছে। খুব ভালোভাবে জলের মধ্যে চিপে চিপে তেঁতুলের কাথটা বার করে নিয়ে ছেঁকে নেব। তেঁতুলের কাথটা একটা ছাঁকনির মাধ্যমে কাপের মধ্যে ভালোভাবে ছেঁকে নিলাম। ডালের মধ্যে দিয়ে দেবো ছেঁকে রাখা তেঁতুলের কাথটা। তেঁতুলের কাথটা ডালের মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে দিতে হবে। বন্ধুরা, তেঁতুলের কাথটা দেওয়ার পরে ডালটা খুব বেশি সময় ধরে আর ফোটানো যাবে না। একটা ভালোভাবে ফুট দিয়ে উঠলেই ডালটা নামিয়ে ফেলতে হবে। ডালটা এখন পারফেক্টভাবে রেডি হয়ে গেছে পরিবেশনের জন্য। আজ তাহলে এখানেই শেষ করলাম। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। তোমরা অবশ্যই একবার এই টমেটো ডাল রেসিপিটা ট্রাই করে দেখো, আর ভালো লাগলে কমেন্ট করে জানিও। এখন গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। আজ আসি, নমস্কার।